নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra আজকের বিশেষ পর্বে একটি বিশেষ ভিডিওতে আমরা রাধা কৃষ্ণের প্রেম তো শুনেছি, আরও একজনের প্রেম আমরা জানাবো যা কৃষ্ণকে নিয়ে জড়িত আছে এবং এই প্রেম কথা আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শ্রীকৃষ্ণের অন্যতম ভার্যা শ্রীমতী রুক্মিণী দেবী, তিনি ছিলেন বিদর্ভ রাজ্যের রাজা ভীষ্মকের সুলক্ষণা কন্যা। তার ভ্রাতা ছিলেন পাঁচজন, তন্মধ্যে জ্যেষ্ঠ ছিলেন রুক্মী। মাতা রুক্মিণী বাল্যকাল হতে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা ছিলেন। তৎকালীন আর্যাবর্তে অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, ইরান, মায়ানমার, এটা হচ্ছে আর্যাবর্ত। তো তৎকালীন আর্যাবর্তের সর্বশ্রেষ্ঠ পুরুষ হিসেবে পরিচিত ছিলেন একমাত্র শ্রীকৃষ্ণ। শৌর্যে, পরাক্রমে, রূপে, লাবণ্যে তার সমকক্ষ পুরুষ তখন পৃথিবীতে আর একজনও ছিল না। শ্রীকৃষ্ণ তখন দ্বারকার প্রতিষ্ঠা করেছেন মাত্র। মগধরাজ জরাসন্ধের ত্রাস তখনও কাটেনি। এদিকে রুক্মিণী দেবী বিবাহযোগ্য সুকুমারী রাজকুমারী, বিশাল বৈভবে তার মন বসে না, কারণ মনে শ্রীকৃষ্ণের জন্য সুতীব্র প্রেমের অনুভূতি। রুক্মিণী দেবীর আর এক কৃষ্ণের তখনও সামনাসামনি দেখা সাক্ষাৎ কিছুই হয়নি। এই কীরকম প্রেম যেখানে প্রেমিকের সাক্ষাৎ দর্শন নেই, কিন্তু এ প্রেম যথার্থ। রুক্মিণী শুনেছেন কিভাবে কিশোর কৃষ্ণ কংসকে বধ করেছেন। তিনি শুনেছেন জরাসন্ধের মতো দুর্ধর্ষ যোদ্ধাকে সতেরো বার প্রাণভিক্ষা দিয়েছেন তিনি। বৃন্দাবনে কীভাবে আবাল বৃদ্ধ বনিতার নয়নের মণি হয়েছেন। মথুরার মতো বিশাল রাজ্যের উত্তরাধিকারী হওয়ার সুযোগ পলক ফলে ত্যাগ করেছেন। তাই রুক্মিণীর মনে সেই কৃষ্ণবর্ণ যুবকের প্রতি বিনা দেখাতেই এত আকর্ষণ এসছে। অন্যদিকে রুক্মিণীর বিবাহ ঠিক হয়েছে চেদিরাজ শিশুপালের সাথে। এ ঠিক বিবাহ নয়, মূলত রুক্মিণীর ভাই রুক্মীর কৃষ্ণ বিদ্বেষের জন্য একটা দাবার ঘুঁটি নিজের করা। তাহলে কি রুক্মিণীর ভালোবাসা এখানেই অন্ত হবে? চলুন দেখে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। অন্যদিকে চক্রধারী কৃষ্ণ রুক্মিণীর অনুরাগ সম্পর্কে অবগত। শিশুপাল আপন পিস্তিত ভাই যদিও তার প্রাণের শত্রু। সামনাসামনি যুদ্ধে অযথায় সৈন্যক্ষয় হবে, নিজে প্রেম বাঁচাতে কত মায়ের আর স্ত্রীর প্রেমের বলি দেওয়া কি ঠিক? বেদজ্ঞ কৃষ্ণ এই ভেবে যুদ্ধ নিগ্রহের আশা ত্যাগ করলেন। অন্যদিকে বিবাহের দিন দুয়ারে সাড়া দিচ্ছে। রুক্মিণী তখন নিজের প্রেম রক্ষার্থে সংকল্পবদ্ধা হলেন। বিবাহ করলে কৃষ্ণকে করব, নতুবা করবই না। কৃষ্ণের প্রতি অনুরক্তা রুক্মিণী দেবী কৃষ্ণের প্রতি সম্পূর্ণ সমর্পণ প্রেমকে ব্যক্ত করে লিখলেন প্রেম পর্ত। তিনি লিখলেন, হে জনার্দন, রমণীয় পুরুষ গোবিন্দ, আমাকে গ্রহণ করো। হে ভুবন সুন্দর, তুমি ব্যতীত আমি আর কাহাকেও নিজের প্রাণনাথ বলে মানি না। আমাকে এই বিদর্ভ হতে উদ্ধার করে নিজ দ্বারকায় নিয়ে যাও প্রভু। তিনি এই প্রেমপত্র লিখে এক ব্রাহ্মণকে দূত হিসেবে পাঠিয়ে দিলেন কৃষ্ণের আলোয়।
আশা যদি কৃষ্ণ এই দিন প্রেমিকাকে গ্রহণ করেন। মহাযোগীশ্বর ভগবান শ্রীমাধব প্রেমে অনুদীপ্ত হয়ে পত্র পেয়ে তৎপর হলেন। শঙ্খচক্রাদি শস্ত্র তুলে নিয়ে উঠলেন নিজ রথে। উঠলেন নিজ রথে ভগবান শ্রীকৃষ্ণ। তারপর সারথি দ্বারককে বললেন বিদর্ভে প্রস্থান করতে। আজ প্রকৃত প্রেমকে বিজয়ী করতেই হবে, তাতে প্রলয় হলেও সমস্যা নেই। এদিকে রুক্মিণীর মনের কথা জানতে পারলেন মহারাজ ভীষ্মক, কিন্তু তার পুত্র রুক্মী যে ক্ষমতার কেন্দ্রবিন্দু, রুক্মী সর্বদা কৃষ্ণকে হিংসা করে, সে তো মানবে না এই বিবাহ। অন্যদিকে শিশুপাল বিবাহ সমাগত। রুক্মিণীর মন তো টিপ টিপ করছে, ভয়ে ডিপ ডিপ করছে যে আমার প্রাণনাথ কি আমাকে নিতে আসছেন। রুক্মিণী দেবী ছুটলেন মাতা অম্বিকার মন্দিরে, তার চরণে গদগদ কণ্ঠে হরগৌরীর নিকট প্রার্থনা করছেন। অন্যদিকে কৃষ্ণের রথ বায়ুবেগে ছুটছে। রুক্মিণী চোখের জলে মাতা দুর্গার চরণ সিক্ত করছেন। তখন হঠাৎ পিছনে চেয়ে দেখলেন কে একজন আসছে। রুক্মিণী চেয়েই আছেন অবাক নয়নে, আর নয়ন থেকে প্রেমাশ্রু। তিনি দেখলেন সেই পুরুষের দেহ সিংহের মতো শক্তিশালী, রাজকীয়ভাবে গঠিত, দীর্ঘ কোকড়ানো কেশ ঘাড় পর্যন্ত, কর্ণে দীপ্তমান কুণ্ডল, নয়ন যেন পদ্মের পাপড়ির ন্যায় সুকোমল, কিন্তু তার সাথে সূর্যের মতো তেজ। গায়ের বর্ণ শ্যাম, কিন্তু রূপে মদন দেবও লজ্জা পাবেন। ঠোঁটে মধুমাখা হাসি, পদক্ষেপ যেন সম্রাট হেঁটে আসছেন। মাথায় মণিময় স্বর্ণ হীরাজড়িত মুকুট, আর সেই মুকুটে একপুচ্ছ ময়ূরের পালক, যেন সমস্ত রত্নকেও হার মানাচ্ছে। গলায় বৈজয়ন্তী পুষ্পের মালা আর স্বর্ণময় আভূষণ, পরনে পীতবস্ত্র। রুক্মিণীর এক মুহূর্ত সময় লাগল না বুঝতে যে কে এসছে। এতদিনের অপেক্ষার আজ অবসান ঘটল, আজ এসেছেন আমার মনমোহন। এক দৌড়ে গিয়ে সেই সুদর্শন পুরুষকে আলিঙ্গন করলেন, আর সেই সুদর্শন পুরুষ বুঝেই গেছেন কে, কৃষ্ণ এসেছেন। কৃষ্ণের বাহুপাশে আবদ্ধা বৈদর্ভী। শ্রীকৃষ্ণ আর এক মুহূর্ত দেরি না করে রুক্মিণীকে তুলে নিলেন রথে, আর ছুটল রথ। পিছনে রুক্মী খবর পেয়ে গেছে। জরাসন্ধ শিশুপাল শাল্বকে সঙ্গে নিয়ে রুক্মী ও কৃষ্ণের পেছনে ছুটলেন। এদিকে দাদা বলরাম সসৈন্যে এলেন ভ্রাতা ও ভ্রাতৃবধূকে রক্ষা করতে। শুরু হলো তুমুল যুদ্ধ। রুক্মী শ্রীকৃষ্ণকে যুদ্ধে আহ্বান করলেন। একে একে ধনুর্বাণ, গদা, তলোয়ার সব কিছুতেই যুদ্ধ হলো। কিন্তু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তখন অপরাজিত। তখন কৃষ্ণ তুলে নিলেন তাঁর সুদর্শন চক্র। কৃষ্ণের হাতে চক্র দেখে রুক্মিণী কাতর হয়ে বললেন যেন তার ভাই রুক্মীকে ক্ষমা করে দেন।
করুণা নিলয়ের গোবিন্দ তার প্রেমিকার আবেদন স্বীকার করলেন আর ছেড়ে দিলেন রুক্মিণীকে। চললেন দ্বারকায় দুই প্রেমী যুগল। সমগ্র দ্বারকা উৎসবের রঙে মাতোয়ারা হলো। শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীর মহাবিবাহ হলো। এভাবে আদর্শ প্রেমিক যুগল বৈবাহিক যুগলে পরিণত হলেন। আর এই হচ্ছে মানব ইতিহাসের আদর্শ এক প্রেমের কাহিনী, যা অদ্যাবধি সর্বশ্রেষ্ঠ। রাধাকৃষ্ণের প্রেম কাহিনী থেকেও বহুগুণে শ্রেষ্ঠ এই কাহিনী। তাই তো মহাভারতে ব্যাসদেব বললেন, বৈদেহাং চ যথা রাম রুক্মিণাহং চ জনার্দন। এটা উদ্যোগ পর্বে ছিল। যেমন সীতার জন্য রাম, তেমনি রুক্মিণীর জন্য কৃষ্ণ। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় মহারানী রুক্মিণী। বন্ধুরা, দয়া করে জয় শ্রীকৃষ্ণ বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আগে আরও ভালো আপডেট আমরা দেব, আরও ভালো সুন্দর কাহিনী, গল্পকথা, দেবদেবীদের গল্প সব কিছু আমরা দেব। তার জন্য দরকার আপনাদের ভালোবাসা, আশীর্বাদ এবং একটি সাবস্ক্রাইব। ধন্যবাদ, আপনার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।